আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা কয়েকদিন যাবৎ বলছেন যে আপনাদের এই বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় এটার হচ্ছে নতুন বই আমরা কোনগুলো কিনবো, কোন বইগুলো কিনলে ভালো হবে, এরকম নানা প্রশ্ন আপনারা করেছেন। তো আমি বলেছিলাম যে বাজারে কয়েকটি বই আসলে সেখান থেকে রিভিউ করে আপনারা হচ্ছে যে কোনো একটা ভালো বই আপনারা পড়ার জন্য হচ্ছে সিলেক্ট করতে পারেন। তো এই মুহূর্তে আমার কাছে হচ্ছে তিনটা বই আছে, তিনটা প্রকাশনীর। ইতিমধ্যে আমি এই বইটা আপনাদেরকে হচ্ছে আমার চ্যানেলে দিয়েছি, আপনারা দেখেছেন। এছাড়া নতুন দুইটা বই আমাদের সামনে এখন রয়েছে। এই দুইটা বই খুব রিসেন্ট বের হয়েছে। তো এই তিনটা বই হচ্ছে আমি সৌজন্য সংখ্যা পেয়েছিলাম। এখান থেকে আপনারা হচ্ছে কম্পেয়ার করে যেটা ভালো মনে হবে সেটাই কিনতে পারেন। তবে আমার কাছে প্রথম অবস্থায় যখন এটা বের হয়েছে এটা খুব আউটস্ট্যান্ডিং লেগেছিল, কিন্তু যত আপডেট আসে ততই তো আসলে হচ্ছে পুরোনোটাকে ছাড়িয়ে যায়। তো সেই জায়গা থেকে আমার কাছে এখন পর্যন্ত মনে হচ্ছে যে এখানে এই যে দুরন্ত পাবলিকেশনসের যে বইটা আছে এটা মোটামুটি ভালো লিখেছে বলে হচ্ছে সিনিয়র টিচাররাও হচ্ছে বলে থাকেন যে এটাতে খুব ভালো একটা লিখেছেন এবং এটার পচ্ছদটাও খুব সুন্দর। তো পচ্ছদটা আসলে মেইন না, মেইন হচ্ছে ভিতরের লেখাটা। তো ওনারা সবাই হচ্ছে বিভিন্ন কলেজের শিক্ষক, তারা মিলে এটা লিখেছিলেন এবং এটাও খুব ভালো একটা বই বলা হচ্ছে যে মাইলস্টোন পাবলিকেশনসের এটা। এখানে ওনারা হচ্ছে ইতিহাস বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের টিচাররা সবাই মিলে এটা লিখেছেন বিভিন্ন কলেজের। হ্যাঁ, তো রাজেন্দ্র কলেজ আছে এখানে ম্যাক্সিমাম সবাই, তো ওনারা রাজেন্দ্র কলেজের টিচাররা মিলে এটা লিখেছে। রাজশাহী কলেজের শিক্ষক আছে এখানে, তো ওনারা মিলে হচ্ছে এটা লিখেছেন। তো এটার যদি হচ্ছে আমি কাগজের দিকে তাকাই, কাগজ মোটামুটি অ্যাভারেজ। আর এটার কাগজে এটা তো আপনারা আগেই দেখেছেন, আমি আপনাদেরকে এটা দেখিয়েছিলাম আমার ভিডিওতে। এটার কাগজ অ্যাভারেজ, এটাও অ্যাভারেজ, কিন্তু এটার কাগজটা একটু এক্সেপশনাল। আপনারা যদি একটু খেয়াল করেন এটার কাগজটা কিছুটা ফ্রেশ আমার কাছে মনে হচ্ছে, তাই না? এটার কাগজটা কিছুটা ফ্রেশ এবং লেখাটাও যথেষ্ট সুন্দর। তো এটা আপনারা চাইলে কিনতে পারেন। এটা হচ্ছে দুরন্ত পাবলিকেশনসের বই। এই দুরন্ত পাবলিকেশনসের বই থেকে আপনারা যদি পড়েন ইনশাল্লাহ হচ্ছে ভালো করতে পারবেন বলে আমি আশা করছি। তো আপনারা হচ্ছে যে যেখান থেকে দেখছেন, আপনাদের যদি আরও অন্য কোনো চয়েস থাকে সেটাও আপনারা আমাকে জানাবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেগুলোও জানাবেন। এবং বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় আসলে আপনি যে বই থেকেই পড়েন না কেন, আপনার যে কোনো একটা বই আপনি ফলো করে পরীক্ষার ভালো একটা প্রিপারেশন গ্রহণ করাটা আসলে জরুরি। এটাও খারাপ না, যদিও এটা প্রাথমিক অবস্থায় বের হয়েছে এবং এটা খুব শর্ট আছে মোটামুটি। এগুলোতে আবার লেখা বেশি, যেমন শেষে দুরন্ত পাবলিকেশনসের লেখাটা অনেক বেশি মনে হচ্ছে, অনেক লিখেছে এখানে ওনারা। তো এই তিনটা মিলে আমার কাছে যেটা মনে হচ্ছে খুবই ভালো একটা সেট এখন পর্যন্ত এসেছে। তিনটার মধ্যে কম্পেয়ারেবলি আমাদের এই দুরন্ত পাবলিকেশনসটাই আমি এগিয়ে রাখবো, সেকেন্ড আমি এটাকে রাখবো এবং থার্ড এটাতে রাখবো এখন পর্যন্ত। তো বাকি আরও যদি বাজারে নতুন বই বের হয় সেটার সাথে তুলনা করে পরবর্তীতে আমি রিভিউ দেওয়ার চেষ্টা করবো যে তিনটার মধ্যে কোনটা ভালো হবে। তা আমার পরামর্শ আপনারা যে কোনো একটা আপাতত হচ্ছে আপনারা হচ্ছে একটা আপাতত কিনে ফেলুন, কিনে হচ্ছে আপনারা হচ্ছে পড়তে থাকুন। আর আপনাদের যে কোনো প্রশ্ন, জিজ্ঞাসা বা যে কোনো বিষয় আপনারা আমাকে জানাতে পারেন। তো সবার প্রতি অনুরোধ থাকবে, যারা ভিডিওটি দেখেছেন সবাই ভিডিওটিতে একটা লাইক দিবেন, কমেন্ট করেন এবং কোনো প্রশ্ন থাকলে বই সংক্রান্ত বা যে কোনো বিষয় আপনি কমেন্ট করুন বেশি বেশি, যে কোনো প্রশ্ন আমি চেষ্টা করব ফ্রি টাইমে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এবং পাশাপাশি চ্যানেলে যারা নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।